আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কেউ যদি মিথ্যা সাক্ষী দেয় তার কি পরিমাণ শাস্তি বা পানিশমেন্ট হতে পারে। এই বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলতেছি। তো যদি কোনো ব্যক্তি আদালতে উপস্থিত হয়ে শপথ বাক্য পাঠ করে বিচারকের সামনে মিথ্যা সাক্ষ্য দেয়, তাহলে আদালত তাকে সাত বছরের কারাদণ্ড বা অর্থদণ্ড দিতে পারে। বাংলাদেশ দণ্ডবিধির আঠারোশো ষাট সালের একশো তিরানব্বই ধারায় স্পষ্টভাবে উল্লেখ আছে, আদালতের বাইরেও যদি কোনো তদন্তকারী কর্মকর্তার সামনে অথবা আদালত কর্তৃক গৃহীত কোনো কর্মকর্তার সামনে মিথ্যা সাক্ষ্য দেয়, তাহলে আদালত সেই মিথ্যা সাক্ষ্য দানকারীকেও তিন বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড দিতে পারেন। আঠারোশো ষাট সালের বাংলাদেশ দণ্ডবিধির একশো চুরানব্বই ধারায় স্পষ্টভাবে বলা আছে, উল্লেখ আছে, যে মামলার সাজা মৃত্যুদণ্ড, এই মামলায় যদি কোনো সাক্ষী মিথ্যা সাক্ষ্য দেয় তাহলে তাকে আদালত দশ বছরের কারাদণ্ড দিতে পারে। আর এই মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে, এই সাক্ষীর মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে যদি তার পানিশমেন্ট বা সাজা মৃত্যুদণ্ড হয়, তাহলে ওই সাক্ষীরও ওই আসামির যে পরিমাণ সাজা হবে, আসামির যে মৃত্যুদণ্ড হবে, কিন্তু সাক্ষীরও ওই পরিমাণে সাজা হবে, ওই মৃত্যুদণ্ড হবে। আঠারোশো ষাট সালের বাংলাদেশ দণ্ডবিধির একশো পঁচানব্বই ধারাও স্পষ্টভাবে উল্লেখ আছে যে মামলার সাজা যাবজ্জীবন কারাদণ্ড, সেই মামলায় যদি কোনো সাক্ষী মিথ্যা সাক্ষী দেয় তাহলে তার শাস্তি ওই যে যে আসামির যে যাবজ্জীবন কারাদণ্ড হবে, ওই যে যে সাক্ষী মিথ্যা সাক্ষ্য দিয়েছে তারও ওই যাবজ্জীবন কারাদণ্ড হবে। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে মিথ্যা সাক্ষ্য দিলে, সাক্ষী যদি মিথ্যা সাক্ষ্য দেয়, মিথ্যা সাক্ষী দেয়, তাহলে কি ধরনের শাস্তি, কি ধরনের পানিশমেন্ট হতে পারে। তো এই ভিডিওটার যদি সবার মাঝে ছড়িয়ে দেন তাহলে সবাই জানতে পারবে এবং সচেতন হতে পারবে যে মিথ্যা সাক্ষী দিলে, মিথ্যা সাক্ষী দিলেও তাদের পানিশমেন্ট হয়। হ্যাঁ, আর মিথ্যা সাক্ষ্য আপনারা কখনো দিয়েন না। মিথ্যা সাক্ষ্যের কারণে একটা লোকের অনেক ক্ষতি হতে পারে। এই জন্য বলছি ভাই, সবাই সঠিকভাবে সঠিক সাক্ষী দিবেন, মিথ্যা সাক্ষী দিবেন না। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।